আপনারা যে বিভিন্ন জায়গায় যে আপনাদের সংস্কৃতি স্কুল পাঠশালা সংস্কৃতি কলেজগুলো তৈরি করতেছেন, সেগুলোর জন্য কি অনুমোদন লাগছে?
रुको जरा, सबर करो।
এখন এত সংস্কৃত পাঠশালা তৈরি হয় না, এত মিথ্যা কথা বললেন।
আর
দেখা যাচ্ছে এই যে চট্টগ্রাম সংস্কৃত কলেজ, এই যে
আরে চট্টগ্রাম কলেজ থাকতে পারে তো, জগন্নাথ বিশ্ববিদ্যালয় তো আছে।
এই যে
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो रहा है।
তার পরবর্তীতে হরে কৃষ্ণ বিশ্ববিদ্যালয়।
আর জগন্নাথ বিশ্ববিদ্যালয় কি সংস্কৃতি কলেজ নাকি ভাই? বিভিন্ন জায়গায় চট্টগ্রাম আর বিভিন্ন জায়গায় তাদের আরো সংস্কৃত পাঠশালা আছে, সেখানে হচ্ছে কি বেদ এবং বেদাঙ্গের বিভিন্ন শাস্ত্রগুলো পড়ানো হয় সেখানে। আপনি আমার পুরো কথা না শুনে মিথ্যা কথা মিথ্যা কথা, এটা কোন ধরনের ভাই আপনার কথা আমাকে বলুন তো?
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
রাজীব ভাই যেহেতু মিথ্যা কথা বলতেছে তার মানে ওনার পাওয়ার আছে। তো আপনি যদি ভর্তি হতে চান রাজীব আপনারে হেল্প করব, রাজীব রাজীব দাদা আপনারে ওইখানে ভর্তি করতে সাহায্য করব। আপনি কি রাজি আছেন রাজীব দাদা? আপনি কি রাজি আছেন? আপনি সাহায্য করবেন, আপনি দায়িত্ব নিয়ে খায়রুদ্দিনকে ওইখানে ভর্তি করাবেন। হ্যাঁ, আপনি কি রাজি আছেন?
দায়িত্ব নিয়ে খায়রুদ্দিন ভাইকে কি করব?
দাদা রাজি আছো?
হ্যাঁ, আমাকে ভর্তি করেন, আমি ভর্তি হবো।
ভর্তি করাই দিবেন ওইখানে।
আপ- আপনি তাদেরকে অনুরোধ জানাবেন যে এই ছেলেটাকে ভর্তি করেন এখানে সংস্কৃতি শিখবে সে।
समझ रहे हो? समझ रहे हो आप?
আমি তো ওখানে যাই না, আমি কিভাবে আপনাকে অনুরোধ করব?
এই যে যান না, আবার মিথ্যা মিথ্যা বলতেছেন ভাই, আপনার মাথা ঠিক আছে? মাথা কি ঠিক আছে আপনার?
না,
তাহলে ওখানে জানি নাই, আপনি চিনেনই না, আপনি চিনেনই না, আপনি কিভাবে বলতেছেন মিথ্যা?
আপনি কি মিথ্যা কথাটা বলছেন?